আসসালামু আলাইকুম। ZanoBD team সবসময় চেষ্টা করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ খবরাখবরগুলো সঠিক তথ্য সহকারে তোমাদেরকে জানিয়ে দেওয়ার। তারই ধারাবাহিকতায় আজ 10 এপ্রিল বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ নোটিশগুলো তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2023 সালের BSc honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology, fashion design and technology দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। 2 নম্বরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে তোমরা দেখতে পাচ্ছ 2023 সালে BSc honours in computer science and engineering CSE দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তাছাড়া প্রকাশিত হয়েছে একটি সংবাদ বিজ্ঞপ্তি, 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে ভর্তি কার্যক্রম অনলাইনের প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তোমরা যারা মাস্টার্সের ভর্তি বা এই যে আবেদন করার জন্য একদম উদ্গ্রীব হয়েছিলে তাদের জন্য তো কিছুদিন আগেই এই নোটিশটি প্রকাশিত করা হয়েছিল, সার্কুলার প্রকাশিত হয়েছিল এবং এটার কিন্তু সময়সীমা বৃদ্ধিও করা হয়েছে। ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ 2022 সালে মাস্টার্স শেষ বর্ষ মৌখিক ব্যবহারিক মাঠকর্ম পরীক্ষার কেন্দ্র তালিকা। সে সাথে প্রকাশিত হয়েছে 2000 বাংলা নববর্ষ 1432 উপলক্ষে আগামী 14 এপ্রিল 2025 তারিখ সোমবার বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই হলো 10 এপ্রিল প্রকাশিত সর্বশেষ নোটিশগুলো। আশা করছি তোমরা উপকৃত হয়েছ। তোমরা যারা প্রথমবারের মতো ZanoBD YouTube চ্যানেলের ভিডিও দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।